জলঙ্গিতে সিভিল ল্যাবের উদ্বোধন, উন্নয়নের জোর পরিকাঠামোর আশা দেখছেন। মুর্শিদাবাদ জেলার জলঙ্গি ব্লকের উদ্বোধন হলো বহু প্রতীক্ষিত সিভিল ল্যাব। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং জলঙ্গি পঞ্চায়েত সমিতির উদ্যোগে নির্মিত হয় এই ল্যাবটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন মুর্শিদাবাদ লোকসভার সাংসদ আবু তাহের খান। ফলক উন্মোচন করেন জলঙ্গির বিধায়ক আব্দুর রাজ্জাক। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জলঙ্গি পঞ্চায়েত সমিতির সভাপতি কবিরুল ইসলাম, বিডিও সুব্রত মল্লিক, জেলা পরিষদের সদস্য রাজ্জাক হোসেন সহ স্থানীয় প্রশাসনের উচ্চপদস্থ কর্তারা ও জনপ্রতিনিধিরা। পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে জানানো হয়েছে, এই সিভিল ল্যাবটি বিশেষ করে সড়ক নির্মাণ ও অন্যান্য পরিকাঠামোগত কাজের জন্য ব্যবহৃত নির্মাণ সামগ্রীর গুণমান যাচাই ও নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। এর মাধ্যমে উন্নয়ন প্রকল্পের স্বচ্ছতা ও স্থায়িত্ব নিশ্চিত করা যাবে বলেই প্রশাসনের আশা। স্থানীয় বাসিন্দা প্রকৌশল মহলে এই ল্যাবের উদ্বোধন যথেষ্ট আশার সঞ্চার করেছে। আশা করা হচ্ছে, জলঙ্গি সহ আশেপাশের বিস্তীর্ণ এলাকায় চলমান ও ভবিষ্যতের উন্নয়নমূলক কাজগুলিতে এটি গুরুত্বপূর্ণ সহায়ক প্রমাণিত হবে।
মাননীয় মুখ্যমন্ত্রী তার যে চিন্তা ভাবনা, আগে সয়েল টেস্ট করতে গেলে আমাদের এখান থেকে কল্যাণীতে যেতে হতো, বহরমপুরেও ঠিকমতো ব্যবস্থা ছিল না। তো মাটির একটা মানুষ পঞ্চায়েতে যদি একটা ঘর তৈরি করে তার সয়েল টেস্টে প্রয়োজন হয়, ছোট একটা ক্যালভার্ট করলে সয়েল টেস্টে প্রয়োজন হয়। সেই প্রয়োজনের তাগিদটা মিটবে আজকে এই জলঙ্গি পঞ্চায়েত সমিতিতে বসে। সেই সয়েল টেস্টের এখানে যে পরিকল্পনা গভর্নমেন্টের, সেই পরিকল্পনা অনুযায়ী আজকে এখানে একটা ল্যাব উদ্বোধন হয়েছে। শুধু সয়েল টেস্টই নয়, এখানে মাটি পরীক্ষা করতে গেলে সেটারও একটা ব্যবস্থা আছে। আজকে কৃষকরা মাটি পরীক্ষা করে কোন ফসল কি চাষ হয় না হয়, কি সুবিধা অসুবিধা, সেটাও এখান থেকে আগামী দিনে লোক নিয়োগ করে সেটাও হবে। দ্বিতীয়ত, রাস্তাঘাটে যে পরিকল্পনাগুলো গভর্নমেন্ট নিচ্ছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে কর্মযজ্ঞ চলছে গোটা বাংলায়, এবং সেই রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় আমাদের বিরুদ্ধে অনেক অভিযোগ ওঠে, মেটেরিয়ালসের কন্ট্রাক্টররা খুব খারাপ কাজ করছে, মেটেরিয়ালস ভালো নয়, গুণগত মান ভালো নয়, এটার আগামী দিনে সে ল্যাবে টেস্ট হবে যে সেখানে সিমেন্ট ভালো আছে কিনা, কংক্রিট ভালো আছে কিনা, রড ঠিক আছে কিনা, বা রডের বাজারে আমাদের যেটা স্টোন চিপস সেটা ঠিক আছে কিনা, এ সবটার গুণগত মান ঠিক আছে কিনা, এটা এখানে টেস্টিং একটা রিপোর্ট টেস্ট হবে। এবং কন্ট্রাক্টররা যে কাজ করছে তার যদি গুণগত মান খারাপ হয়, বিডিও সাহেবের এখানে নেতৃত্বে জলঙ্গিতে একটা পঞ্চায়েত সমিতির নেতৃত্বে একটা ল্যাব আজকে তৈরি হলো, সেখানেও এই টেস্টগুলো হবে। এবং তাহলে সহজেই বোঝা যাচ্ছে যেটা মানুষের যে বিভিন্ন প্রয়োজন, সেই প্রয়োজনটা জলঙ্গি পঞ্চায়েত সমিতিতে বসেই হবে। কবিরুল ইসলামের নেতৃত্বে জলঙ্গি পঞ্চায়েত সমিতির উদ্যোগ, সমস্ত কর্মাধ্যক্ষ, সমস্ত মেম্বার, তাদের সকলের উদ্যোগ এবং মাননীয় রাজ্জাক সাহেব তার সহযোগিতায় আজকে এই কাজটা কমপ্লিট হয়েছে। আমরা জলঙ্গি পঞ্চায়েত সমিতির বিডিও থেকে আরম্ভ করে সমস্ত আধিকারিক বৃন্দদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ এবং এই কাজের জন্য ধন্যবাদ জানিয়েছি এবং আজকে তার শুভ উদ্বোধন হয়েছে।